কি অভিজ্ঞতা আপনার?
রেইকি শেখার পরে এবং একই সঙ্গে এঞ্জেলিক হিলিং করার পরে আমার একটা অপূর্ব অভিজ্ঞতা হয়েছে। প্রথম কথা, আমার শরীরে যে সমস্ত অসুবিধাগুলো ছিল, গ্যাস, অম্বলের হজমের সমস্যা, গায়ে হাত পা ব্যথার সমস্যা, সেগুলো প্রায় 80% কেটে গিয়েছে। আমি এখন নিজেকে খুব সুখী মনে করি। এছাড়া এঞ্জেলিক হিলিং করে আমি বিভিন্ন সময় যখনই তাকে ডেকেছি তার সহযোগিতা পেয়েছি। আমি একজন রিটায়ার্ড শিক্ষক, আমার কাগজপত্রের সমস্যাগুলো মিটে গিয়েছে এবং কোথাও যখন দাঁড়িয়ে আছি হয়তো একটা বাসের দরকার, খুব কষ্ট হচ্ছে, আমি তাকে ডেকে বাস পেয়েছি। আমার কাগজপত্রগুলো সঠিক সময় পৌঁছে গেছে সঠিক জায়গায়। এছাড়া আমি রেইকি করে আমার মনের অবস্থা অত্যন্ত উন্নত হয়েছে। আমার মনের মধ্যে সমস্ত নেগেটিভ ভাবগুলো কেটে গিয়েছে, যেগুলো বিষাক্ত সম্পর্ক ছিল সেগুলো দূরে সরে গিয়েছে। আমি একটা সবসময় চারিদিকে প্রকৃতিতে একটা ভালোবাসার অনুভব উপলব্ধি করতে পারি এবং আমার মনে হয় এই রেইকি।